বন্ধুরা, সন্ধেবেলায় একটু চটর পটর তো সবারই খেতে ইচ্ছা করে, কি খাই কি খাই, তাই আজকের একটু বানিয়ে ফেলছি। এই যে শসা, ছোলা সব কিছু দিয়ে, এই যে কাঁচা লঙ্কাও কুচিয়ে নিয়েছি। একটু বানাবো হচ্ছে চানা। কে কে চানা খেতে ভালোবাসো? দোকানে না গিয়ে বাড়িতে এরকম ছোলা ভিজিয়ে কিন্তু ভালোই লাগে খেতে, জানো তো। আর তার আগে বলি, এবছর আমার <coughs> ভিডিওতে তোমরা কেউ পাবে না, দুর্গাপুজো তো তেমন কিছু পাওনি, কালী পুজোও কিচ্ছু পাবে না, কারণ এই বছর একটা বছর কিচ্ছু আমাদের হবে না। যদি হতো তাহলে তো তোমাদের সাথে সব শেয়ার করতাম বন্ধুরা। প্রদীপও জ্বালাতে পারিনি, 14 শাক 14 প্রদীপ কিচ্ছু হয়নি। কেন একটা বছর হয় কিচ্ছু হবে না আমাদের, জানো তো। মেয়েও এবছর বাজিও ফাটাবে না, খুব খারাপ লাগছে। কেন শাশুড়ি মা যখন সুস্থ ছিল, টক জল দিয়ে দিচ্ছে দেখো, তখন সব সময় মেয়েকে যায় ছেলেকে সাবধান করতো, এরমভাবে বাজি ফাটালেই বলতো সাবধান, কোথাও যেন কিছু না হয়। এটা ঠাকুমারা থাকলে যা হয়, ঠাকুমা দিদিমারা বয়স্ক মানুষ সেরকমভাবে আগলে রাখতো। আজকে সে মানুষটা নেই। সত্যি আমরা কোনো জিনিস কি বলতো থাকলে না জিনিসটাকে মূল্য দিতে জানি না, আর যখন সেই জিনিসটা আমাদের ছেড়ে চলে যায় তখন সে ভাবে জিনিসটা আমাদের কাছে কত মূল্যবান ছিল, তাই না বলো? অনেকে থাকলে না সেটা মূল্য দিতে পারে না, আর যখন চলে যায় তখন সেই মূল্যটা মানুষ বুঝতে পারে। ওই দেখো লেবু দিচ্ছি একটু, গন্ধরাজ লেবু। খুব খারাপ লাগছে। আর আমার শাশুড়ি মা সত্যি খুবই ভালো ছিল। ভালোভাবে দেখো মাখিয়ে নিচ্ছি। এবার দেব হচ্ছে বিট নুন। বন্ধুরা, এবার আমি দিয়ে দেবো এর মধ্যে একটু ভাজা মশলা। এ দেখো শুকনো লঙ্কা আর গোটা জিরে। এই মশলাটা আমি করে রাখি, কারণ কখন এইসব বানিয়ে একটু খেতে লাগে তো, ওই জন্য।
শুনতে পাচ্ছি, জানি না তোমরা শুনতে পাচ্ছ নাকি, পাশে মাইকে সব বলা হচ্ছে কালী পুজোর। দেখবে হাত দিয়ে না মাখালে না ভালো লাগে না, হাতের ছোঁয়া একটা আলাদা। একদম রেডি হয়ে গেল আমার চটপটা চানা মশলা। কেমন হয়েছে অবশ্যই কিন্তু একদম লাইট করে দেখো, কিচ্ছু দিইনি তেমন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলো না। তাহলে সবাইকে জানাই দীপান্বিতা অমাবস্যা, সবাইকে জানাই আগাম কালী পুজোর শুভেচ্ছা। সবাই কালী পুজোতে নিজেদের বাড়িটা একদম আলোয় আলোকিত করো, এটা তো আলোর পুজো সব কিছু। আমি এবছর আলো জ্বালাতে পারলাম না আমার ঘরে, কিন্তু আমি চাই তোমরা তোমাদের ঘরে ভালো করে আলো জ্বালাও, প্রদীপ জ্বালাও, যেন এই সুখ সমৃদ্ধিতে সবার ঘর ভরে ওঠে।